হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, তো আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা তুলে ধরব। তো এই কথাগুলো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। তো আজকের আলোচ্য বিষয়, আমাদের মা বোনেরা শাঁখা সিঁদুর পরে কেন? এর উত্তর অনেকেরই জানা নেই। এর যদিও উত্তর জানা থাকে, কিন্তু সঠিক উত্তর জানা নেই। তো আজকের এই ভিডিওতে সেই উত্তর প্রদান করব। তো এই কথাগুলো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। তো আজকালকার সমাজে দেখা যায় যে এই শাঁখা সিঁদুর ব্যবহার করার যে প্রথা, সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এই কলিযুগের এমনই প্রভাব, বিভিন্ন কারণে সেটা ধীরে ধীরে কমে যাচ্ছে। কারণ এই শাঁখা সিঁদুর ব্যবহার করার যে গুরুত্ব, সেটা অনেকেই জানে না। আর এই জন্য ধীরে ধীরে হ্যাঁ, সিঁদুর না দিলে কি হবে, সিঁদুরের বলে বদলে একটা লাল ফোঁটা দেই, লাল টিপ দেই, শাঁখা ব্যবহার না করলে কি হবে, এর বদলে একটা প্লাস্টিক লাগাই। তো এইভাবে ধীরে ধীরে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের সমাজে ওয়েস্টার্ন যে কালচার, সেটা ঢুকে গেছে। তাই আমাদের পূর্ব ঐতিহ্য এবং আমাদের যে শাস্ত্রীয় যে সিদ্ধান্ত, সেটাকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। না হলে ভবিষ্যৎ পরিণতি খুবই খারাপ। এমনিতেই কপাল মন্দ, ভাগ্য খারাপ, আরও খারাপ হয়ে যাবে। ঠিক আছে? তো শাস্ত্রে বলা হয়েছে যে এই মায়েরা যে কপালে সিঁদুর দেয়, এই সিঁদুরের বিশেষ মাহাত্ম্য আছে। এই সিঁদুর হচ্ছে দেবী পার্বতী, লক্ষ্মী দেবীর প্রতীক। যে নারী স্বামীর মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য কপালে এই সিঁদুর ধারণ করবেন, তো তার স্বামীর, তার সংসারের মঙ্গল হবে। এটা লক্ষ্মী দেবী এবং পার্বতী দেবীর প্রতীক মানা হয়। আর এই শাঁখা, শাঁখা কি জন্য পরা হয়? তো ব্রহ্মবৈবর্ত পুরাণে এ সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মানে ভগবান তো এই জড়জগতে যত লীলা করেন, এই সমস্ত লীলার মধ্যে একটা না হলে একটা কারণ থাকে। তো সেই ভগবত ধামে ভগবান যখন ইচ্ছা প্রকাশ করেছিলেন যে এই মর্ত্যলোকে আমি আমার লীলা বিস্তার করব, তো লীলা বিস্তার করার জন্য, ভগবানের সঙ্গে লীলা করার জন্য তো ওইরকম ব্যক্তি লাগবে না। এই জন্য ভগবত ধাম থেকে অনেকে এসে এই মর্ত্যলোকে জন্মগ্রহণ করেন, তারপরে ভগবান আসেন। হুম, যে কথা ভগবদ গীতায় ভগবান বলেছেন যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় অর্থে সম্ভবামি যুগে যুগে। ভগবান ধর্ম সংস্থাপন করার জন্য, সাধুদেরকে রক্ষা করার জন্য, তার ভক্তদেরকে আনন্দ দান করার জন্য এই জড়জগতে তিনি আবির্ভূত হন। তো তেমনইভাবে ভগবান বিষ্ণুর, ভগবান কৃষ্ণের একটি অংশ এই মর্তলোকে অসুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। তো পুরাণে বর্ণনা করা হয়েছে যে মহাদেবের ক্রোধাগ্নি থেকে জলন্ধর নামে এক অসুর সমুদ্র থেকে উৎপন্ন হয়। সেই অসুর শঙ্খের মধ্যে বাস করত, এই জন্য সেই অসুরের নাম হচ্ছে শঙ্খচূড় অসুর। তো সেই অসুরের স্ত্রী ছিলেন দেবী তুলসী। এই তুলসী দেবী হচ্ছে ভগবানের প্রিয়তমা। সেই গোলক বৃন্দাবনে ভগবানের প্রিয়তমা রূপে ভগবানের সেবা করতেন। তো এই মর্তলোকে এসে তিনি আবারও তুলসী রূপেই জন্মগ্রহণ করেছেন। এখন তুলসীর সাথে সেই জলন্ধর যে অসুর শঙ্খচূড়ের সাথে বিবাহ হয়েছে। এখন সেই অসুর এমনই ভয়ানক ছিল যে তাকে পরাজিত করা খুবই কঠিন ছিল। আর তার এই শক্তি উৎস ছিলেন দেবী তুলসী। দেবী তুলসীর যে সতীত্ব, সেই সতীত্ব ঠিক থাকার কারণে সেই জলন্ধর অসুরকে বা শঙ্খচূড় অসুরকে পরাজিত করা যাচ্ছিল না। এখন সমস্ত দেবতারা চিন্তিত হয়ে পড়েছেন যে এই অসুর স্বর্গমর্ত পাতাল জয় করে নিয়েছে, এখন কিভাবে আমরা তাকে পরাজিত করব। তখন সকলে মিলে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। তো ভগবান বিষ্ণু তাদেরকে আশ্বস্ত করলেন যে ঠিক আছে, আমি এর একটা ব্যবস্থা করব। তুলসী দেবী সতী ছিল, আর এর কারণে শঙ্খচূড় অসুরকে কোনোভাবে পরাজিত করা যাচ্ছে না। তখন ভগবান বিষ্ণু কি করলেন, একটু ছলনার আশ্রয় নিলেন। তিনি সেই শঙ্খচূড় অসুরের রূপ ধারণ করলেন, ধারণ করে সেই তুলসী দেবীর কাছে গেলেন। তো তুলসী দেবী মনে করলেন যে আমার স্বামী এসেছে। ঠিক যেভাবে স্বামীর সাথে তিনি আচরণ করেন ঠিক সেভাবেই আচরণ করেছেন। আর যখন তার সতীত্ব নষ্ট হলো, তখন সেই শঙ্খচূড় অসুরকে বা জলন্ধরকে বধ করা সম্ভব হলো। তো এভাবে তুলসী দেবী যখন জানতে পারলেন যে আমার সঙ্গে অন্যায় করা হয়েছে, তখন তিনি ভগবানকে অভিশাপ দিলেন যে তুমি যখন আমার সাথে ছলনা করেছ, এজন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি পাথর হয়ে যাও, শিলা হয়ে যাও। তো এভাবে তুলসী দেবী অভিশাপ দিয়ে তার প্রাণ বিসর্জন দিলেন। তো ভগবান তার সেই অভিশাপকে গ্রহণ করলেন এবং তুলসী দেবী যেহেতু ভগবানের প্রিয়তমা ছিলেন, ভগবানের আরাধনা করতেন, সেই তুলসী দেবীকে ভগবান বর প্রদান করলেন যে হে তুলসী, তুমি দুঃখ করো না, আমি তোমাকে বর প্রদান করছি। যেহেতু আমি এই মর্তলোকে শিলারূপ ধারণ করব, আর তুমি একটি পবিত্র বৃক্ষ তুলসী রূপে জন্মগ্রহণ করবে। কেউ যদি আমার সেবা দিতে চায়, তোমার পত্র ছাড়া আমি সেবা গ্রহণ করব না। এভাবে তুলসীর প্রশংসা করে ভগবান বিষ্ণু তুলসীকে বর প্রদান করলেন। তো যেহেতু তিনি সতী ছিলেন, এই কারণে শঙ্খচূড় অসুরকে বধ করা যাচ্ছিল না। সেই থেকে এই সতী দেবীর প্রতীক হিসাবে সেই যে শাঁখা, সেই মায়েরা ব্যবহার করে, যেন তার স্বামীর মঙ্গল হয়, তার স্বামী যেন দীর্ঘজীবী হয়। তো যে সমস্ত মায়েরা স্বামীর মঙ্গল কামনা করেন, তারা সবসময় কি করেন? শাঁখা পরিধারণ করেন। তো আমাদেরও উচিত, যে সমস্ত মা বোনেরা স্বামীর মঙ্গল চান, আপনারা পূর্ব যে ঐতিহ্য, শাস্ত্রীয় যে নির্দেশিত পন্থা, সেটাকে অনুসরণ করুন। এতে করে আমাদের সকলের মঙ্গল হবে। এছাড়াও শাস্ত্রে অনেক কারণ থাকতে পারে, অনেক ব্যাখ্যা থাকতে পারে, সামাজিক ব্যাখ্যা থাকতে পারে। আমি সেগুলোকে অশ্রদ্ধা করছি না। তো আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরকম তথ্য প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ঠিক আছে? ভিডিওতে লাইক দেবেন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।